আরও মানে ঝকমক করছে, যত রোদের ছটা পড়ছে, যত বেলা গড়াচ্ছে, বিকেলের দিকে যত আসছে তত দেখো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। মানে আজকে আমি এই কারগিল বর্ডার থেকে, এই টাওয়ার থেকে 80 ফুট ওপরে দাঁড়িয়ে উঁচু বিল্ডিং আমাদের ওখান থেকেও দেখা যায়। আমরা কারগিল বর্ডার যাবো, এখানে একটু আসবেন, কারগিল বর্ডার যাবো। কারগিল বর্ডার থেকে যে বাংলাদেশের rajshahi যে কোর্ট বাজার সেটা পুরো দেখা যায় না,
দেখা যাবে, কিন্তু ঝাপসা বাবা, ঝাপসা বাবা।
ঝাপসা হবে। তো একটা টাওয়ার আছে দেখেছি কারগিল বর্ডারে, ওপরে উঠতেই দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আছে টাওয়ার আছে। হ্যাঁ টাওয়ার।
আচ্ছা, ওখানে উঠতে গেলে বিএসএফ এর পারমিশন নিতে হবে না?
হ্যাঁ, পারমিশন নিতে হবে তো।
ওই পাশেই ক্যাম্প আছে, পয়েন্ট আছে, চেক পয়েন্ট আছে, সেখানে পারমিশন নিয়ে সে টাওয়ারে উঠে আমরা বাংলাদেশ মানে যতটুকু পারি সেটা দেখাতে পারবো।
হ্যাঁ, পয়েন্ট আছে, পয়েন্ট। হ্যাঁ, দেখতে পাবো।
তা কারগিল বর্ডার যেটা, এটা কোন থানা পড়ছে?
রানীনগর।
এই মোড়টার নাম কি বলবেন?
আমার নাম বাবু শেখ। এটা কারপাড়া, কারপাড়া,
এটা কারপাড়া, মানে কারপাড়া মোড় এটা।
কারপাড়া।
আর যেটা যাবে এদিকে দেখাবে, ব্রিজ ক্রসিং করে যেটা যাবে কিনা, এটা কারপাড়া বর্ডার পুরো পড়ে যাচ্ছে, পুরো কারপাড়া বর্ডারের এরিয়া, ঠিক আছে। আমরা চলে যাবো ডান দিকে কারগিল, কারগিল থেকে আমরা দেখাবো, বুঝতে পারলে তো। কারগিলটা ঠিক এদিকে পড়বে, কারগিল বর্ডার এদিকে পড়বে। আর যদি এদিকে ধরো ক্যামেরা, এদিকে হচ্ছে ওই কারপাড়া বর্ডার, এটা সামনে তো চেক পয়েন্ট আছে, বর্ডার আছে সামনে। তো কারপাড়া বর্ডার এর আগে ভিডিওতে আমরা দেখিয়েছি, বুঝতে পারলাম। তো আজকের আমাদের গন্তব্য স্থানীয় হচ্ছে আমাদের kargil border। kargil border সামনে নাকি? স্যার নমস্কার। सो वो जो टावर है ना, उठ सकते हो टावर में वही ब्लॉगिंग वीडियो बनाने के लिए। ठीक है sir, okay thank you sir. চলো। এতে এটা অর্থ, এটা উচ্চতা কত হবে এটা? আমি এখন যেখানে আছি কারগিল বর্ডারে, কারগিল বর্ডার যে টাওয়ার আছে, যে ভিউ পয়েন্ট, ওপরে উঠে এটা মিনিমাম 60 থেকে 70 ফুট হবে, এটা 70 ফুট তো হবে। 70 ফুট ওপরে উঠে আমি পুরো বাংলাদেশের যে rajshahi র বাজার, পদ্মাধারে যে বাজারটা আছে, সে পুরো বাজারটা একদম দেখাবো আর কি। আচ্ছা, এটাই কারগিল বর্ডার না এটা? ওই সামনে মাঠের পরে তো জিরো পয়েন্ট একদম, তারপরে বাংলাদেশ আর কোনো গ্রাম নেই। এই যে আমি তো নিজে মানে এক্সাইটেড মানে বাংলাদেশ দেখার জন্য আর কি। এতটা ক্লিয়ার আজকে যতটা আমি ক্লিয়ার দেখাবো তোমাদেরকে, এতটা ক্লিয়ার কোনো ভিডিওতে আমি মানে বাংলাদেশ বা rajshahi আমি দেখাইনি, কিন্তু আজকে কারগিল থেকে এই টাওয়ারের উপর থেকে আজকে আমি দেখাবো আর কি। হ্যাঁ অবশ্যই অবশ্যই বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স যারা আছে অবশ্যই পারমিশন দিয়েছে, সেখানে পারমিশন নিয়েছি। ওরা কিন্তু ক্যামেরাতে দেখছে আমাদেরকে, হ্যাঁ পারমিশন নিয়ে এসেছি, বাস এখন উঠে যাবো আমরা। 10 মিনিট মতো পারমিশন নিয়েছি। এই সেই টাওয়ার 70 ফুট ওপরে উঠবো, ঠিক আছে, উপরে উঠে বাংলাদেশ দেখবো আজকে। মানে তোমরা কল্পনা করতে পারবে না, আমি যখন 70-80 ফুট ওপর থেকে উঠে বাংলাদেশের rajshahi র কোর্ট বাজারটা দেখাবো, তোমরা যতক্ষণ না দেখবে ভিডিওটি ততক্ষণ তোমরা বিশ্বাস করতে পারবে না যে এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে। ভিডিও যারা দেখছো যদি পড়ে যায় কিনা একদম সঙ্গে সঙ্গে মানে ডেথ হয়ে যাবে আর কি। আজাও আজাও, আর বলো না, মানে ওইখান থেকে যতক্ষণ না ক্যামেরাতে দেখাবো দর্শককে ততক্ষণ বুঝতে পারবে না, ঠিক আছে, কতটা ভালো লাগছে এখান থেকে, কীভাবে কত ক্লিয়ার বোঝা যাচ্ছে দেখো।
বাহ, পুরো মানে একটা পদ্মার উপরে যে বাজারটা আছে পুরো বোঝা যাচ্ছে। হ্যাঁ, এখন কারগিল বর্ডারে, কারগিল বর্ডারের সব থেকে উঁচু টাওয়ারে আমরা আছি। এখান থেকে পয়েন্ট আরো যত বেলা গড়াচ্ছে তত ক্লিয়ার হচ্ছে। ক্যামেরাম্যান ওইদিকে যাও, আরো বাংলাদেশকে ক্লিয়ার করে দেখাও। যেহেতু এসছি, দর্শককে একদম ক্লিয়ারলি প্রপারলি নিয়ে যাবো, যেহেতু এসছি আজকে। হ্যাঁ, দেখো কতটা আরো ক্লিয়ার মনে হচ্ছে, একটু জুম করে দেখো, জুম করে দেখো, আরো ক্লিয়ার বোঝা যাচ্ছে। ঠিক আছে, কারগিল বর্ডার থেকে একদম বাংলাদেশের rajshahi যে পদ্মার উপর সে বাজার চত্বরটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আর একটু উন্নত মানের ক্যামেরা আমাদের থাকে, আমাদের যদি থাকতো এমনকি মানুষ হয়তো বোঝা যেত, গাড়ি বড় বড় গাড়ি রাস্তা দিয়ে গেলে সেটা হয়তো বোঝা যেত আর কি। ভালো ক্লিয়ার আসছে তো একদম। দেখো আরো মানে চকমক করছে, যত রোদের ছটা পড়ছে, যত বেলা গড়াচ্ছে, বিকেলের দিকে যত আসছে তত দেখো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। মানে এতটা এক্সাইটেড আমি, এই মানে সব থেকে টপ ভিডিও এটা আমার হবে, বুঝতে পারলে দর্শক তোমরা তো দেখছো, সব থেকে এটা আমার টপ ভিডিও হয়ে যাবে। কারণ মানে এত ক্লিয়ারলি বাংলাদেশ আমি দেখাইনি আর কি। এর আগে অনেকবার থেকে ভিডিও করেছি, কিন্তু এতটা ক্লিয়ারলি স্পষ্ট ক্লিয়ারলি যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, যে বাংলাদেশের চত্বরটা rajshahi চত্বরটা দেখা যাচ্ছে, এতটা ক্লিয়ার আমি দেখাতে পারিনি। ফাইনালি আজকে আমি এই কারগিল বর্ডার থেকে, এই টাওয়ার থেকে 80 ফুট ওপরে দাঁড়িয়ে আমি এই বাজারটা দেখাচ্ছি আর কি। এই ফাঁকা মাঠ, মাঠের পরে সেই পদ্মার ওপরে বাংলাদেশ, সামনে জিরো পয়েন্ট, সামনে বিএসএফ আছে, এদিকে এদিকে বিএসএফ আছে, এদিকে হ্যাঁ ওদিকে বিএসএফ আছে। আমি ওদিকে পারমিশন নিয়ে এলাম, 10 মিনিট মতো পারমিশন দিয়েছে, অত অবশ্যই 10 মিনিট আমাদের হয়ে আসছে আর কি। আর একটু ভিডিও করে আমরা এখান থেকে নেমে যাব। আর দেখো নিচে একটু দেখো, ক্যামেরা মারো নিচে, একদম 80 ফুট ওপরে আমরা দাঁড়িয়ে আছি আর কি। এই হচ্ছে ব্যাপার। আবার দেখো বাংলাদেশকে, আরো ক্লিয়ার, আরো ক্লিয়ার, যত বেলা গড়াচ্ছে তত ক্লিয়ার হচ্ছে। rajshahi দেখো উঁচু বিল্ডিং, এগুলো এদিকে দেখো একটু উঁচু বিল্ডিং, হ্যাঁ দেখতে পাচ্ছ, এগুলো সব থেকে উঁচু বিল্ডিং। আমাদের ওখান থেকেও দেখা যায়, আখরিগঞ্জের ওই পাশ থেকে হয়তো হালকা হালকা বোঝা যায় এই দুটো তিনটে বিল্ডিং। কি কি বলবো, এর থেকে বিপন্ন আর কিছু হয় না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আমার আরো পরিষ্কার মানে স্পষ্ট ভাবে সে বাংলাদেশের বিল্ডিং গুলো দেখা যাবে। লাস্ট ফাইনালি আবার জুম করে দেখাতো তুমি কতটা সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু পদ্মার উপরেই যে বাজার, সেই বাজারটা এটা, ঠিক আছে। যারা বাংলাদেশ থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের rajshahi বর্ডারটি আমি ইন্ডিয়া থেকে শেয়ার করলাম, ইন্ডিয়ার কারগিল বর্ডার থেকে তোমাদের যে rajshahi পদ্মার উপর যে কোর্ট বাজার যেটা বলছে, যে rajshahi যে পদ্মার উপর বাজারটা চত্বরটা যেটা দেখা যাচ্ছে, যদি বাংলাদেশের rajshahi কেউ যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, কমেন্ট করে জানাবে। আমার Achena TV YouTube চ্যানেলে এই ভিডিওগুলো অবশ্যই আপলোড হচ্ছে। আমার ফেসবুক পেজ হচ্ছে Achena TV, তারপর ইউটিউব হচ্ছে Achena TV YouTube channel, সবই আমার Achena TV। তো তোমরা অবশ্যই, হ্যালো বাংলাদেশ, তোমরা অবশ্যই যদি দেখে থাকো ভিডিওটি, তোমাদের যে বিল্ডিংগুলো দেখাচ্ছি, তোমাদের যে শহরটা দেখাচ্ছি, rajshahi যে কোর্ট বাজার বা পদ্মার উপরে যে বাজার, rajshahi বাজারটা দেখাচ্ছি, অবশ্যই তোমরা দেখতে পারলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে দেখো না কেন।
সুন্দর, দারুণ, এত সুন্দর ভিউ পয়েন্ট, মানে নিজে এক্সাইটেড ছিলাম, এখানে এসে সব মানে শান্তি পেয়ে গেলাম। কবে ভাবছিলাম যে এই টাওয়ারে উঠে বাংলাদেশকে দেখাবো, নিজের স্বচক্ষে দেখবো, মোবাইলের ক্যামেরা থেকে স্বচক্ষে দেখছি, আরও অত অনেক সুন্দর লাগছে আর কি। তো সেই আশা মিটে গেল, আজকে দেখলাম ফাইনালি। এর থেকেও আরও ভালোভাবে ভবিষ্যতে দেখানোর চেষ্টা করবো আর কি। আমরা হয়তো কয়েক মাস পর বাংলাদেশ যাব, অবশ্যই বাংলাদেশ যাব, আমাদের পাসপোর্ট করা আছে, ভিসা লাগিয়ে যাবো। বাংলাদেশের rajshahi থেকে শুরু করে বেশ কয়েকটা জেলা আমরা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ইন্ডিয়ার ফ্রেন্ড যারা আছো বা ইন্ডিয়ার ফলোয়ার যারা আছো, প্লিজ তোমরা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো এবং সত্যি তোমরাও এই সৌন্দর্য উপভোগ করো। যাই হোক, এবার আমরা নেমে যাবো, এবার আমরা নামবো, 80 ফুট আবার নিচে নামতে হবে। মানে যাই হোক, গুড বাই rajshahi, এখন নেমে যাওয়ার পালা। অদূর ভবিষ্যতে হয়তো সেখানে গিয়ে চাক্ষুষ দেখবো। অ্যাকচুয়ালি কষ্ট হয় জানো মুকুল, এটা হচ্ছে 1947-এর আগে ওই বাংলাদেশ মানে সব মিলিয়ে অখণ্ড ভারত ছিল, বাংলাদেশ পাকিস্তান, আমি যেখানে দাঁড়িয়েছি ইন্ডিয়া, সব মিলিয়ে কিন্তু অখণ্ড ভারত ছিল। এখন মানে যেহেতু 1947-এ ওটা ভাগ হয়ে আলাদা হয়ে গেছে, ওটা কাটা তার পড়ে গেছে, তাই আমরা চাইলেও সেখানে যেতে পারবো না, আমাদেরকে পাসপোর্ট ভিসা করে আমাদেরকে সেখানে যেতে হবে। বাতাস আগে বইছিল না, সীমার বাইরে বাতাস বইছিল একদম। হয়তো দেখলে যে 80 ফুট টাওয়ার থেকে rajshahi র যে পদ্মার উপর যে বাজারটা, সেটা আমরা দেখালাম, দেখানোর চেষ্টা করলাম। আমি সঙ্গে সানি ছিলাম এবং ক্যামেরাম্যান মুকুল শেখ। তো যতটা সম্ভব হয়, যতটা পসিবল হয়, আমরা চেষ্টা করছি ভালো ভালো লোকেশন দেখানোর, অচেনা জায়গা, অজানা জায়গা দেখানোর চেষ্টা করছি আর কি। আর আমি যা তোমাদেরকে যতটা মানে বর্ডার এলাকা দিয়ে, মানে বর্ডার তীরবর্তী এলাকা বা ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা থেকে যতটা আমি বাংলাদেশ দেখানোর চেষ্টা করছি, তার থেকে আজকে প্রপারলিভাবে হয়তো ওই আগের ভিডিও থেকে হয়তো ক্লিয়ারলি একটু দেখাতে পারলাম, তাই তো ক্যামেরাম্যান? আগের থেকে হয়তো একটু ভালো দেখাতে পারলাম। অদূর ভবিষ্যতে আরও ভালো ভালো জায়গা দেখাবো, আরও ভালোভাবে হয়তো দেখাতে পারবো তোমাদেরকে। সেই জন্য তোমাদের অবশ্যই সাপোর্ট দরকার, অবশ্যই তোমরা সাপোর্ট করছো বলেই আস্তে আস্তে ভিউজটা বাড়ছে আর কি। তো আর কিছু বলছি না, উপভোগ করার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.